পৃথিবীর কোন দেশ প্রথম প্লাস্টিকের নোট তৈরি করেছিল? Option A Pakistan, option B Australia, option C Nepal, option D Bhutan. এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা অপশন বি অস্ট্রেলিয়া সর্বপ্রথম প্লাস্টিকের তৈরি টাকার নোট ছাপাইছিল। কোন মাছ খেলে শরীরের রক্তশূন্যতার অভাব দূর হয়ে যায়? অপশন এ বোয়াল মাছ, অপশন বি শিং মাছ, অপশন সি কই মাছ, অপশন ডি মলা মাছ। এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা অপশন বি শিং মাছ খেলে শরীরে রক্তশূন্যতার অভাব দূর হয়ে যায়। আমাদের শরীরে কোন ভিটামিনের অভাব হলে কেটে গেলে রক্ত বন্ধ হতে চায় না? Option A vitamin K, option B vitamin E, option C vitamin C, option D vitamin B. এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা অপশন এ ভিটামিন কে এর অভাব থাকলে কেটে গেলে সহজেই রক্ত বন্ধ হতে চায় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।